আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওটি আমি ইউটিউবের প্রথম পেমেন্ট করতে যাচ্ছি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে এসেছি মুকিত টেলিকমের সামনে। তো আকাশ ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে, আকাশ ভাই আসলে আমি তাকে নিয়ে ব্যাংকে যাব এবং টাকাটা উঠাবো। তো ফার্স্টে আমরা কত টাকা পেলাম তো দেখতে থাকুন এই ভিডিওটি। এবং তো দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর আমাদের বড় ভাই আকাশ ভাই ভুয়া লোকের সাথে দেখা। তো ফাইনালি আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা টাকা উঠানোর উদ্দেশ্যে রওনা দিলাম। আমি তো টাকা তুলছি, আকাশ ভাই মনে করতে তো আরো অনেকেই আছে, আমার বড় ভাই মিতু ভাই, মিতু এই চ্যানেলের অন্যতম একজন মানুষ। তো তারপরে সজল ভাই আছে, অনেকে আছে, কিন্তু সবাই ব্যস্ত আছে। তো আজকে অন্য একটা দিন তাদের নিয়ে আবার আসা হবে। এই টাকার পেমেন্টের একটা টিপ দেওয়া হবে সবাইকে। তো সেই ভিডিও আপনাদের সামনে ইনশাআল্লাহ আমি দেখাবো। যদিও ভিডিও সব সময় আমাদের করা নিষেধ, তারপরেও চেষ্টা করবো আপনাদের দেখানোর, যেহেতু এটা একটা ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। দেখতে দেখতে প্রায় আমরা কালীগঞ্জের কাছাকাছি, আর শীঘ্রই আমরা বড় পুলে যাবো এবং ওখান থেকে টাকা তুলবো। সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো যে আসলে কত টাকা কোথায় ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কত টাকা ছিল আমাদের। এ ভাই ব্যাংকে বন্ধ নাই।
তো অবশেষে আমরা ইসলামী ব্যাংকের সামনে চলে এসেছি। ইসলামী ব্যাংকে আমাদের টাকাটা এসেছে।
তো ফাইনালি আমরা ব্যাংকের সামনে চলে আসলাম। তো দেখি কত টাকা।
তো ব্যাংকের ভিতরে ঢুকে আমি আকাশ ভাইকে বললাম, ভাই আপনি ক্যামেরাটা ধরেন। আর এই মুহূর্তের কথাটা কি বলবো, এই মুহূর্তের জন্য প্রত্যেকটা ইউটিউবারই অপেক্ষা করে। প্রত্যেকটা ইউটিউবারের সেরা একটা দিন, শত কষ্টের ফল এই আজকের এই দিনটা। প্রত্যেকটা ইউটিউবারের জীবনের ইচ্ছা যে তারাও ইউটিউব থেকে ইনকাম করবে। এই ইউটিউব চ্যানেল খুলে অল্প কিছু video_baniye তারা হতাশ হয়ে যায় যে আমাদের দিয়ে হবে না। আসলে ভাইয়া বিষয়টা এত সহজও না, জীবনের প্রত্যেকটা ধাপ পেরোতে কিছু কষ্ট করতেই হয়।
অনেক মানুষের সমালোচনা, অনেক মানুষের ভালোবাসার বিনিময়ে আজকে আমি পেয়ে গেলাম ইউটিউবের প্রথম পেমেন্ট। এই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। এই অনুভূতিটা জীবনের অন্যতম একটি অনুভূতি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো।
দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ইউটিউবের টাকা হাতে পেয়ে গেলাম। কত টাকা এটা আমরা গুনে দেখাচ্ছি, তো ভাইয়া দেখি গুনি। তো ফাইনালি বারো হাজার টাকা আমরা হাতে পেলাম, ঠিক আছে। ফাইনালি আমরা ইউটিউবের টাকাটা পেয়ে গেলাম। তো এখন আমরা দেখি এই টাকাটা কি কি করা যায়। তো এখন আমরা শহরের দিকে রওনা দিচ্ছি, যেহেতু ঈদের সামনে যদি কিছু কেনাকাটা করা যায়। তো
শহরের সকল কাজ শেষ করে আমরা দোকানের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তো ভাইয়াকে বলতেছি যে মুকিত ভাইয়ের কাছে প্রথমে টাকাটা দেব। তো হ্যাঁ, ফাইনালি চলে এসেছি। তো চলো, তো মুকিত ভাইয়ের কাছে টাকাটা দিলাম যে ভাইয়া টাকাটা গুনেন। এদিকে তামিম আছে।
ইউটিউবে টাকা পাওয়ার পর আপনার তামিমের থেকে তার অনুভূতি কি?
তো তামিমের হাসি মাখা অনুভূতি থেকেই আজকের ভিডিওর সমাপ্তি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।